নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের welcome জানাই শিহরণের 22 নম্বর এপিসোডে। আজকে গল্পটি হচ্ছে পূর্ণিমার এক রাত নিয়ে, খুবই ভয়ানক ঘটনা। তাহলে চলুন আপনাদের ঘটনাটা শোনাই। আতঙ্কের শেষ ঠিকানা মানেই শিহরণ উইথ কার্তিক। সেদিন ছিল পূর্ণিমার রাত। রাত প্রায় 3টে বাজে। আমি গভীর মনোযোগ দিয়ে পড়ছিলাম। বাড়ির সবাই ঘুমাচ্ছিল। হঠাৎ ছাদ থেকে ধূপ ধূপ শব্দ ভেসে এলো। বিকেলবেলায় আমরা ছাদে খেললে যেমনটি শব্দ হয় ঠিক তেমনটি। আমি বেশ অবাক হলাম, এত রাতে ছাদে আবার কে খেলছে? কাকু আর আমি একই রুমে থাকি। বেশ কয়েকবার শব্দ হওয়ায় কাকুকে ডাক দিলাম। কাকুর তো ওঠার নামই নেই, নাক ডেকে ঘুমাচ্ছে। অনেকক্ষণ ডাকাডাকি করার পরে কোনো রকম মাথা তুলে বললেন, তুই গিয়ে দেখ না কে, ইঁদুর টিঁদুর হবে হয়তো। এই বলে কাকু আবার নাক ডাকতে শুরু করলেন। এদিকে ছাদের শব্দ দৌড়াদৌড়ি পর্যায়ে পৌঁছে গেছে। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম, আমার তেমন কিন্তু ভয় করছে না, বরং দেখতে ইচ্ছে করছে এত রাতে ছাদে কে দৌড়াদৌড়ি করছে। আমাদের রান্নাঘরের দেওয়ালে মা ছাদের চাবি ঝুলিয়ে রাখেন। আমি ঘর থেকে বের হয়ে ছাদের চাবিটি নিলাম। আমাদের ফ্ল্যাট থেকে বের হতেই ডান দিক দিয়ে উঠে গেছে ছাদের সিঁড়ি। প্রতিটি বারান্দায় বাতি জ্বলছে। তিনতলার বারান্দা ঘুরে ছাদের সিঁড়ি। আমি ছাদের সিঁড়িতে ওঠার পরও আমার কোনো ভয় লাগছিল না। তিনতলা থেকে ছাদের দরজা দেখা যায়, কিন্তু দরজাটি বন্ধ, তালা দেখা যাচ্ছে। তবে ছাদে শব্দ করছে কে? আমি ছাদের তালা খুলে ফেললাম। চাঁদের আলোয় ছাদ ভেসে যাচ্ছে। ছাদে বের হলেই সামনে রবীন কাকুর চারতলা বাড়ি। রবীন কাকুর বাড়ি থেকে আমাদের পুরো ছাদটা দেখা যায়। ছাদের এ মাথা ও মাথা বেশ ভালো করে দেখলাম, কেউ নেই। আমি তো বেশ অবাক হলাম, তাহলে শব্দ করলো কে? জলের ট্যাঙ্কির ওপরেও দেখলাম, না, কেউ নেই। এবার কিন্তু আমার গা বেশ কেমন ছমছম করছে। আশেপাশের বাড়িগুলোর দিকে বেশ কয়েকবার তাকিয়ে আমি নিচে নেমে এলাম। ঘরে এসে ঢকঢক করে দু গ্লাস জল খেলাম। এমনিতেই আমার বারবার হিস পায় বলে রাতের বেলা জল কম খাই, কিন্তু সেদিন তেষ্টা যেন আর মিটছিলই না।
দু গ্লাস জল শেষ করার মুহূর্তে আবার ধূপ ধূপ শব্দ ভেসে এলো। আমি গ্লাসটি রেখে উঠে পড়লাম। ছাদের সিঁড়িতে এসে দেখি ছাদে তালা মারাই আছে, দরজা বন্ধ, কিন্তু দরজার ওপাশেই কে যেন দৌড়াচ্ছে। আমি ভয়ে ভয়ে তালা খুলে ছাদে এলাম। আবারও চাঁদের আলোয় চোখ ভেসে গেল। আমি পুরো ছাদ বেশ ভালো করে দেখলাম, না, কেউ নেই। নিজেকে কেমন বোকা বোকা মনে হলো। নিজেকে সান্ত্বনা দিলাম, হয়তো রাত জেগে পড়ার ফলে উল্টো পাল্টা শব্দ শুনছি। ছাদ তালা দিয়ে নামার জন্য পেছন ঘুরতেই চমকে উঠলাম। হাতের ডান পাশে সিঁড়ির শেষ মাথার ছাদের দেওয়াল ঘেঁষে কে যেন বসে আছে। ভয়ে আমার বুক তখন হাঁপানোর মতো ওঠানামা করছে। আমি কোনো রকম জিজ্ঞেস করলাম, কে, কে ওখানে? হালকা আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে দুহাঁটুর মাঝখানে মাথা রেখে কে যেন বসে আছে। ছোট্ট শরীরটা দেখে 8-10 বছরের বাচ্চা বলে মনে হলো। আমি কানে তখন কিছু শুনতে পাচ্ছি না, চোখেও ভালো করে দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে না, শুধু তাকিয়ে আছি আর জোরে জোরে চিৎকার করে জিজ্ঞাসা করছি, কে, কে ওখানে? বেশ কয়েকবার চিৎকার করতেই হাঁটু থেকে মাথা তুলে আমার দিকে তাকালো। ভয়ে আমি চমকে উঠলাম। জাপানি ভূতের সিনেমায় দেখা 8-9 বছরের একটি ছেলে আমার দিকে হাঁটু থেকে মুখ তুলে তাকালো। বড় বড় দুটো চোখ, সমস্ত মুখ কেমন ফ্যাকাশে হয়ে গেছে। অনেকক্ষণ জলে ভিজলে চামড়া যেরকম ফ্যাকাশে হয় তেমনটি। আমি আরো জোরে চিৎকার করলাম, কে, কে ওখানে? ছেলেটি কোনো উত্তর দিল না, শুধু একটি হাত আমার দিকে বাড়িয়ে দিল। আমি ভয়ে তখন কিভাবে যে নিচে নেমে এলাম বলতে পারবো না। যখন চোখ খুললাম তখন দেখি আমি বিছানায় শুয়ে আছি। মা বাবা, কাকু আর একজন ডাক্তার আমায় ঘিরে আছেন। বাবা কাকুকে বকছেন আমাদের কেন ভূতের গল্প শোনায় তার জন্য। মার হাতের ফাঁক দিয়ে আমার চোখ যখন দরজার কাছে গেল তখন আবার চমকে উঠলাম। ছাদে দেখা সেই ছেলেটি দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমার চোখাচোখি হতেই ডান হাতটি আবার আমার দিকে বাড়িয়ে দিল।
আমি আবার জ্ঞান হারালাম। সেবার আমাকে অনেকদিন হাসপাতালে থাকতে হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, সে রাতের পর ওই ছেলেটিকে আর কোনোদিন আমাদের ছাদে দেখা যায়নি। সে রাতে অবশ্য আরেকটি ঘটনা ঘটেছিল। সেটি হলো আমাদের পাশের বাড়ির রবিন কাকা মারা গিয়েছিল। ভালো মানুষ, হঠাৎ নাকি কি দেখে খুব ভয় পেয়েছিলেন। এই পর্যন্ত ছিল আমাদের গল্পটি। গল্পটি ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইবটি করে রাখবেন শিহরণের মেম্বার হওয়ার জন্য। ধন্যবাদ।